কুয়েত থেকে বাংলাদেশে রেমিটেন্স প্রেরণে বড় ভূমিকা রাখছে গাড়ি মেকানিক্যাল কাজে নিয়োজিত প্রবাসী মেকানিকরা। কুয়েত প্রতিনিধি আহাদ আম্বিয়া খোকনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ এই দেশটির গ্যারেজগুলোতে বাংলাদেশি গাড়ির মেকানিক্যাল শ্রমিকদের চাহিদা অনেক বেশি, তাই দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে পেশা। কুয়েতিদের কাছেও দিন দিন জনপ্রিয় হচ্ছে বাংলাদেশি মেকানিকদের চাহিদা। ভালো কাজ জানা থাকলে এ পেশায় বেতন প্রায় দুই লক্ষ টাকার উপরে। প্রবাসী অধ্যুষিত শিল্প এলাকা শুয়েক সানায়া, আব্বাসিয়া সহ কুয়েতের বিভিন্ন শিল্প এলাকাগুলোতে আধিপত্য বিস্তার করছেন বাংলাদেশি গাড়ির মেকানিকরা। তবে আকামা পরিবর্তনের সুযোগ না থাকা এবং অন্যদিকে ভিসার ধরন না বুঝেই কুয়েতে চলে আসায় বিপাকে পড়তে হচ্ছে বাংলাদেশি প্রবাসীদের। কাজ জানা সত্ত্বেও অনেক বাংলাদেশি মেকানিক আকামা জটিলতার কারণে চাহিদা মেটাতে পারছেন না। এ কাজে বাংলাদেশ থেকে সরাসরি ভিসা নেওয়া অনেক জটিল। দক্ষ এ জনশক্তি রপ্তানির কাজে লাগাতে না পারলে বাংলাদেশ শ্রমবাজার হারাবে বলে মনে করছেন প্রবাসীরা।